রুটি তো আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি, তবে এইভাবে সুজি দিয়ে এই পদ্ধতিতে যদি একবার রুটি তৈরি করেন তাহলে রুটিগুলো হবে একদম নরম তুলতুলে। এই পদ্ধতিতে যদি একবার রুটি তৈরি করে খান তাহলে অন্য পদ্ধতিতে আর রুটি তৈরি করতে ইচ্ছে করবে না। এতটাই নরম তুলতুলে হয় এই রুটিটা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর রুটিগুলো যদি আমরা ঘন্টার পর ঘন্টা রেখেও দিই না কেন তাহলেও শক্ত হবে না। কিভাবে খুব সহজে সুজি দিয়ে নরম তুলতুলে এই রুটিটা তৈরি করেছি আজকে চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। নরম তুলতুলে সুজির রুটি তৈরি করার জন্য প্রথমে কড়াইতে আমি একটা বাটি মেপে দুই বাটি জল দিয়ে দিচ্ছি। আপনারা সুজিটা যে বাটি মেপে ব্যবহার করবেন জলটাও সেই বাটি মেপেই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এখানে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে জলটাকে বলক তুলে নিচ্ছি। জলটা দেখতেই পারছেন খুব ভালো করে বলক তুলে নেওয়া হয়ে গেছে। এখন যেই বাটি মেপে আমি দুই বাটি জল দিয়েছি ওই একই বাটির এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। অবশ্যই যতটা সুজি তার ডবল জল ব্যবহার করতে হবে। সুজিটা জলের মধ্যে দেওয়ার পরে উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে সুজিটাকে জলের সাথে মিশিয়ে দিতে হবে, কারণ সুজিটা খুব তাড়াতাড়ি জলের সাথে মিশে জলটা শুকিয়ে যাবে। এভাবে করে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে যখন দেখতে পারবেন কড়াই থেকে সুজিটা একদম ছেড়ে গেছে আর খুব সুন্দর একটা দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন সুজির এই ডোটা একদম তৈরি হয়ে গেছে। একটুখানি নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিতে হবে। দেখতেই পারছেন সুজির ডোটা একদম খুব সুন্দর এক জায়গায় জড়ো হয়ে গেছে। এখন ডোটাকে আমি নামিয়ে নিচ্ছি। সুজির ডোটাকে একটা বাটির মধ্যে নামিয়ে এখন এভাবে করে একটুখানি ছড়িয়ে দিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। তবে খুব বেশি একদম ঠান্ডা করব না, যাতে হাতটা সহ্য হয় ঠিক সেরম করে একটুখানি ঠান্ডা করে নিলেই হবে। দু মিনিট একটুখানি রেখে দেওয়ার পরে সুজির এই ডোটা বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আর এখন খুব ভালো করে আমি হাতটাকে এইখানে রাখতে পারছি। এখন এখানে বাইন্ডিংয়ের জন্য চার চামচ ময়দা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে বাইন্ডিংয়ের জন্য ময়দাটা ব্যবহার করতেই হবে। এখন ময়দা দিয়ে খুব ভালো করে সুজিটাকে মাখিয়ে নিচ্ছি। ময়দার সাথে সুজিটাকে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে খুব সুন্দর করে সুজির সাথে ময়দাটাকে আমি মাখিয়ে নিয়েছি। আর ডোটা খুব সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এই ডোটা খুব বেশি শক্ত আবার খুব বেশি নরমও হবে না। এখন এই ডোটাকে আমি একটু হাতের সাহায্যে লম্বা করে নিচ্ছি। আর তারপরে এখান থেকে আমি আমার আন্দাজ অনুযায়ী রুটি যেরকম তৈরি করি সেরকম সাইজের লেচি কেটে নিচ্ছি।
এইভাবে করে এক এক করে সবগুলো লেচি আমি একই সমান করে তৈরি করে নিচ্ছি। আর হাতের সাহায্যে লেচিগুলোকে এভাবে করে একটুখানি গোল গোল করে নিয়েছি। আর ডোগুলো কত সুন্দর নরম আর সফট হয়েছে দেখতেই পারছেন। এখন আমি রুটি বেলার জন্য একটা ডো নিয়ে নিচ্ছি। এখানে ময়দা দিয়ে রুটিটাকে বেলবো, তার জন্য ডোটার উপরে বেশ কিছুটা ময়দা দিয়ে খুব ভালো করে এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আর তারপরে একটা বেলনির সাহায্যে আলতো হাতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। এভাবে করে রুটিটা সব দিক এক সমান করে বেলে নেব, আর তাহলেই রুটিগুলো একদম ফুলকো ফুলকো হবে। দেখতেই পারছেন খুব সুন্দর করে পাতলা করে রুটিটাকে আমি বেলে নিয়েছি। এখন রুটিটাকে ভেজে নেব। তার জন্য উনানে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটাকে খুব ভালো করে আগে থেকে একটুখানি গরম করে নিয়েছিলাম। এখন রুটিটাকে দিয়ে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এরকম করে উল্টে পাল্টে রুটিটাকে আমি ভেজে নেব। রুটিটাকে এভাবে করে দুই তিনবার উল্টে নেওয়ার পরে যখন দেখতে পারবেন রুটিটা অল্প অল্প ফুলতে শুরু করেছে, তখন খুন্তি দিয়ে উপর থেকে একটুখানি এরকম করে চেপে দেব। আর যে দিকটা একটুখানি বেশি ফুলে উঠবে সেই ফুলা জায়গাটাতে খুন্তি দিয়ে হালকা করে একটুখানি চাপলেই দেখবেন রুটিটা খুব সুন্দর একদম ফুলকো হয়ে গেছে। দেখতেই পারছেন রুটিটা কত সুন্দর ফুলকো হয়েছে। রুটিটা দুটো পাশে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন রুটিটাকে আমি নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা রুটি আমি আপনাদেরকে বেলে এবং ভেজে দেখিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে রুটিটাকে আলতো হাতে চারদিক সমান করে বেলে নিয়েছি পাতলা করে। এখন আবারও তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে দুই তিনবার রুটিটাকে উল্টে নেওয়ার পরে যখন অল্প অল্প রুটিটা ফুলতে শুরু করবে তখন সেই ফুলা জায়গাটাতে হালকা করে খুন্তি দিয়ে একটুখানি চাপ দিলেই দেখবেন খুব সুন্দর একটা ফুলকো রুটি আমাদের তৈরি হয়ে গেছে। সুজি দিয়ে এইভাবে করে রুটি তৈরি করলে সবগুলো রুটি এরকম ফুলকো ফুলকো হয়, আর তার জন্য এই রুটিগুলো ভাজতেও আমার ভীষণ ভালো লাগে। দেখুন একই রকমভাবে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি আর সবগুলো রুটি আমার একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। রুটিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে এক এক করে রুটিগুলোকে নিয়ে নিচ্ছি। আর রুটিগুলো কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে একটা রুটি আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাবো। এই পদ্ধতিতে আপনারা একবার সুজি দিয়ে রুটি তৈরি করে দেখবেন, এই রুটিগুলো ভীষণ ভালো হয় খেতে। আর ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও এই রুটিগুলো একদমই শক্ত হয় না। আর এই রুটিগুলো বানানো কতটা সহজ নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে সুজির এই নরম তুলতুলে সফট রুটির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমার পাঠানো প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।